وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا وعلى آل سيدنا. محبت পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নিজে আশিক হইয়া দোস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মিশাইলেন, দেখো না চেয়ে কালিমাতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়ার সেজদা আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই পবিত্র দরবারে পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে আমাদের সকলকে আসার বসার শুকরিয়া সুযোগ দান করেছেন। এজন্য সকলে পড়ে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি অসংখ্য অগণিত দুরূদ ও সালাম হাদিয়া প্রেরণ করে ওই নবীর উপরে যিনি সমস্ত পৃথিবীর প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রাসূলগণের মাথার তাজ, সুলতানুল মদিনা, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে দো জাহান, নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল পাকের প্রতি ভালোবেসে মহব্বত করে দিন রাত দরুদ সালাম প্রেরণ করে ওই নবীর উপর আমরা দরুদ শরীফ পড়তে পেরে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। কদম বসি করছি অত দরবারের সম্মানিত মহান পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রতি আরো শুকরিয়া জ্ঞাপন করি। এই দরবারে মহান হাস্তি আমাদের সকলের মাথার তাজ হযরতুল আল্লাহ মুর্শিদ বড় হযরত আল্লামা হাবিবুল্লাহ কাদেরী মাদ্দাজুল আলী, আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, সময় অত্যন্ত সংক্ষেপ, আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা যেন শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কথা প্রথমে আমি নিজেকে, পরে আপনাদের সকলকে কোরআন এবং সুন্নাহর কথাগুলো আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে অনেকগুলো অসংখ্য বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের মুসনাদে আহমদের হাদিস, তিরমিজির হাদিস, অসংখ্য হাদিসে মুবারাকার মধ্যে মেরাজুন নবী আমার আল্লাহ আমার নবীকে মেরাজ করিয়েছেন, এর প্রমাণ কোরআন এবং হাদিসে উভয় জায়গায় আছে। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুল আল ইসরার মধ্যে আমরা সকলে এই আয়াতটা সকল মাহফিলে আমরা শুনতে পাই। সূরা আল ইসরার প্রথম নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর আমি আমার পবিত্র, আমি সেই মহান সত্তা যিনি আমার প্রিয় বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের একটু কিছু সময়ের মধ্যে, রাতের কিছু অংশ সময়ের মধ্যে আমি মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমি আল্লাহ সফর করিয়েছি, সেই জায়গা থেকে আমি ঊর্ধ্বগমন করিয়েছি। আমি আল্লাহর সাথে এমন কাছাকাছি নিয়েছি, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে এমন নিকটবর্তী করলেন যা আল্লাহ এবং রাসূল ভালো জানেন, পৃথিবীর কোন মানুষ, কোন ফেরেশতাকে আল্লাহ সে জানার সুযোগ দেন। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই ইসরার আলোচনা আসলে, মেরাজের আলোচনা আসলে আমাদের দেশে কিছু ভাইরা মেরাজ নিয়ে মতানৈক্য সৃষ্টি করে। তারা বলে সাতাশ তারিখ, কেউ বলে চব্বিশ তারিখ, কেউ পঁচিশ তারিখ, তারিখ নিয়ে মতানৈক্য করে। তারিখ নিয়ে মতানৈক্য করার উদ্দেশ্য হলো যেন মানুষ যেন মেরাজ নবী থেকে দূরে সরে যায়। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছেন আমার নবীকে মেরাজ করিয়েছেন, আল্লাহর নবী হাদিস সাক্ষী দিয়েছেন আমার নবীকে মেরাজ করিয়েছেন। এরপরে মুমিনরা কখনো অবিশ্বাস করতে পারে না, একমাত্র মুনাফিক।